জনাব কাজী অলিদ ইসলাম।
প্রিয় একডালা আইসরার একটি অংশ নিয়ে একডালা কেন্দ্র, আজকের এই আনারস মার্কার পক্ষে পথসভার সম্মানিত সভাপতি আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় জনাব দেওয়ান আব্দুল মালিক সাহেব, এখানে বাসাইল থানা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের কমান্ডার আমার পরম শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা নুরু ভাই বক্তব্য রেখেছেন, আমার স্নেহের শাহিন তালুকদার বক্তব্য রেখেছেন, আমার শ্রদ্ধেয় মিন্টু ভাই তার আঞ্চলিক ভাষায় চমৎকার বক্তব্য রেখেছেন। আমাদের মাঝে বীর মুক্তিযোদ্ধা আমার শ্রদ্ধেয় মুজিবুর মাস্টার সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা আমাদের জান মাহমুদ সাহেব উপস্থিত আছেন, টুলু ভাই উপস্থিত আছেন, রফিক ভাই, মজনু ভাই, রফিক ভাই, আমাদের ইউসুফ ভাই উপস্থিত আছেন, বানিস মুক্তিযোদ্ধা বানিস ভাই উপস্থিত আছেন, এখানে আছেন। আরো আসলে সামনে অনেক নেতৃবৃন্দ, যে বাদশা ভাই সহ অনেক নেতৃবৃন্দ আছেন, আমি আসলে সকলের নাম আর বলছি না। শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ছাত্র যুবক ভাইরা, অনেক সাংবাদিক বন্ধুরা, সকলকে আমি এবং অনেক মুক্তিযোদ্ধা বৃন্দ উপস্থিত আছে, সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। আসলে অনেকগুলা পথসভা, প্রতিদিন 4টি 5টি করে পথসভা বিকেল থেকে করতে হয়, সারাদিন প্রচন্ড রোদ থাকে, গরম থাকে, ধান কাটা চাইলেও করা যায় না। তো একডালা এই পথসভায় আমি পূর্বেও এসেছি, গত 5 বছর পূর্বেও এমনি একটি পথসভায় আপনাদের সামনে আনারস মার্কার পক্ষে ভোট প্রার্থনা করেছিলাম।
বইয়ে বসছে, সামনেতে বসে নেন, দর্শকরা আপত্তি করতেছে।
সেই দিন এই একডালা এইখানে আসতে, এদিক থেকে আসতেও কাঁচা রাস্তায় আসতে হইতো, এই দিক থেকে আসতেও কাঁচা রাস্তায় আসতে হতো, পাকা রাস্তা কিন্তু ছিল না। ওদিক থেকে গেলেও কাঁচা রাস্তায় আসতে হতো, নেদার দিয়ে আসলেও কাঁচা রাস্তায় আসতেছিল, বলেন আসতে হতো। বলেন আমি কথাটি সত্য বলছি? আমি যখন নির্বাচিত হলাম তখন একডালার জনগণের পক্ষে আমাকে সানাউর হোসেন শাওন, ঝঞ্ঝনা কলেজের এখন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, তিনি আমাকে একটি সম্বর্ধনা দিবেন।
যে একডালাবাসীর পক্ষ থেকে আপনাকে সম্বর্ধনা দিব। আমি তখন বলেছিলাম, একডালার মানুষ, আইসরার একটি মানুষ, এই অঞ্চলের মানুষ, বাসাইল উপজেলার মানুষ আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে আমাকে সংবর্ধিত করেছে। এই মুহূর্তে আমি আর ফুলের মালা নিয়ে সংবর্ধিত হতে চাই না। এখন আমার দায়িত্ব এবং কর্তব্য, যারা ভোট দিয়েছে তাদের প্রধানত সেবা করার মধ্য দিয়ে তাদেরকে আমি সংগঠিত করতে চাই। প্রিয় ভাইরা আমার, আমি বলেছিলাম এই রাস্তা কাঁচা চতুর্দিকে, এই রাস্তা যখন পাকা করতে পারবো তখন আমি সংবর্ধনা নিতে পারি। এই কথাটি আমি সানোয়ার হোসেন শাওনকে বলেছিলাম। ধীরে ধীরে তিল তিল করে রাস্তাটি পাকা করা হয়েছে। পাকা করার পরেও যখন আমাকে বলা হলো আপনি একটা সংবর্ধনা দিন, তখন আমি বলেছিলাম বাসাইলের মানুষের আমি 5টি বছর সেবা করব। সেবা করার মধ্য দিয়ে আগামী 5 বছর পরে বাসাইলের মানুষ আমাকে তাদের চিন্তা চেতনার রায়ের মধ্য দিয়ে আমাকে সংবর্ধিত করবে। আমি কোনো সময় ফুলের মালা গলায় দিয়ে সংবর্ধিত হতে চাই না। প্রিয় ভাই আমার, সেই এমনি একটি মুহূর্ত সংবর্ধিত হওয়ার মুহূর্ত এসেছে আগামী 5ই জুন। আমি জানি না আমি আমার 5 বছর অভিযাত্রায় আপনাদেরকে আমি সন্তুষ্ট করতে পারছি কিনা। আমি জানি না 5 বছরের সেবা করার মধ্য দিয়ে আপনাদেরকে আমি সংগঠিত করতে পারছি না। আমি আমার নির্বাচনের প্রাককালে 5 বছর পূর্বে বলেছিলাম, এই বাসাইলের মানুষ আমাকে যদি নির্বাচিত করে আমি রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসার উন্নয়ন করতে পারবো কি পারবো না আমি জানি না, কিন্তু একটি ওয়াদা আমি দিতে পারি, এই বাসাইলের প্রত্যন্ত অঞ্চলের মানুষ একজন রিকশাওয়ালা যদি যখন যে অবস্থা আমাকে ডাকবে, রাত নাই, নিশি নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, তখনই আমি মানুষের কাছে আমি সাড়া দিব। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন বাসাইলের প্রত্যন্ত অঞ্চলের মানুষ আমাকে যখন যে অবস্থায় ডেকেছেন, একটি ধর্ম সভায়ও রাত্রি 12টার সময় আমি উপস্থিত হয়েছি। যে কোনো আচার অনুষ্ঠানে ডেকেছেন, সরকারি বিশেষ কোনো কাজে আটকা না থাকলে আমি যখন যে অবস্থায় আমাকে ডেকেছেন আমি আপনাদের ডাকে সাড়া দিয়েছি। প্রিয় ভাই আমার, আমি মনে করেছি এই উপজেলা পরিষদের চেয়ারটি বাসাইলের জনগণের চেয়ার, ওই চেয়ারটি রিক্সাওয়ালার চেয়ার, দিন মজুরের চেয়ার, ভ্যানওয়ালার চেয়ার, কৃষকের চেয়ার, শ্রমিকের চেয়ার, এরাই ওই চেয়ারের মালিক। এই মালিক পক্ষ 5 বছরের জন্য একজনকে ভোট দিয়ে একজন প্রতিনিধি সেবক হিসেবে নিয়োগ করে। আমি 5 বছরের জন্য সেবক হয়েছিলাম, সেই সেবক বানিয়েছিলেন এই মালিকরা। আমি রাস্তা দিয়ে যখন গাড়ি নিয়ে যেতাম, এসি গাড়ি নিয়ে, তখন আমি যখনই এই মালিক পক্ষ আমি দেখতাম, আমি গাড়ির গ্লাস খুলে আমি তাদেরকে আমি সালাম দিতাম। আপনারা দেখতেন সর্বসময় সালাম দিয়ে চলেছি। আমি মনে করেছি আমি সেবক হিসেবে 5 বছর নিয়োগ পেয়েছি, আমার দায়িত্ব এবং কর্তব্য মালিকদেরকে সবসময় সম্মান করা, শ্রদ্ধা করা, তাদের সালাম দেওয়া, আমি সেই দায়িত্ব আমি মনে করতাম। আমার অফিসের তো রিক্সাওয়ালাও গেলেও তাকে আমি চেয়ারে বসিয়ে এক কাপ চা একটি বিস্কুট খাওয়ানোর চেষ্টা করছি, তাকে কোনো সময় ঘৃণার চোখে আমি দেখি নাই। আপনারা দেখবার কথা প্রিয় ভাই আমার, আমি 10 বছরের চেয়ারম্যান, 10 বছর অভিযাত্রায় একটি সময়ের জন্য আমি আমার নিজে অনেক বড় অর্থবিত্তের মালিক হইতে হবে, একটি সময়ের জন্য আমি ভাবি নাই। প্রিয় ভাই আমার, আমি মনে করি জনগণের সেবা করতে এসেছি। আমি প্রথম জীবনে যখন চেয়ারম্যান হলাম, তখন চেয়ারম্যান হয়ে আমার একজনকে আমি অনুসরণ করে একজন ইমানওয়ালা মানুষ, তার কাছে গিয়েছিলাম আমি সালাম করতে। তখন তিনি আমাকে বলেছিলেন, বাবাজি তুমি চেয়ারম্যান হয়েছে, আমি খুশি হয়েছি, তোমার কাছে আমি একটি নির্দেশ, তোমার দ্বারা যেন তোমার এলাকার মানুষের হক কোনো সময় নষ্ট না হয়, সাধারণ মানুষের হক তুমি আত্মসাৎ করবে না। আমি আমার 10 বছর অভিজ্ঞতায় সবসময় একটি চিন্তাই করেছি, সাধারণ মানুষের টিআর কাবিখা বিজেপি বিজেপি একটি দানাও যেন আমি আত্মসাৎ না করি, আমার এই ব্লাডের মধ্যে না আসে। আমি সর্বসময় চিন্তা করে চলেছি, এই ব্লাডের মধ্যে আমি সব সময় হালাল পয়সা ঢুকানোর চেষ্টা করেছি। আমি আমার ব্যবসা আছে, সুগন্ধা হোটেল আছে, মেডিকেল হসপিটাল আছে, বাসাইলের একটি বাড়ি আছে, সেখান থেকে যে আয় হয় সেটাই দিয়ে আমি রাজনৈতিক ব্যয় নির্বাহ করার চেষ্টা করি।
মুরব্বী, ওই লাইটটা নিয়ে যায় না, ওই লাইটটা নিয়ে বাইলে ভালো হইতো।
প্রিয় ভাই আমার, আমার ফ্যামিলি মেনটেন করার চেষ্টা করি। আমি একটি পয়সা হারাম পয়সা আমি আমার ব্লাডের মধ্যে কোনো সময় ঢুকানোর স্বপ্ন দেখি না। আপনাদের সন্তান চেয়ারম্যান ছিল বাবু, আপনি চেয়ারম্যান মেম্বাররা আর যাই হোক উপজেলা কোন চরিত্রে তারা জানে, কন্ট্রাক্টররা জানে, তাদের কাছে একান্তে জিগাবেন। তারা যত উন্নয়নের বিল টিল তুলে উপজেলা চেয়ারম্যানকে কোনো পিসি দিতে হয় কিনা, আপনারা যদি চেয়ারম্যানের কাছে একান্তে জিগাবেন উপজেলা চেয়ারম্যান কোনো পিসি খায় কিনা আপনারা জিগাবেন। অনেক ভাই বিএনপির আছে, অন্য দলের আছে, তাদের কাছে জিগাবেন উপজেলা চেয়ারম্যান দুইবার ছিল, তাকে কোনোদিন পিসি দিতে হয় কিনা। প্রিয় ভাইরা আমার, আমি সততার সাথে আমি 10টি বছর চেয়ারম্যান করেছি, মাঝখানে আমি 5 বছর ছিলাম না। এই 5 বছর বাসাইলের মানুষ এতিম হয়ে গেছিল। আপনাদের এক দলের আইসারার একটি অংশের জনগণের বিবেকের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমি 5টি বছর সেবা করেছি আর তিনি 5 বছর সেবা করেছে। এই দল দুইজনের সেবাটা কম্পেয়ার করে আপনারা, তুলনা করে আপনারা, তুলনা করে যদি আমি আমার চেয়ে তিনি ভালো সেবা দিয়ে থাকেন তাকে ভোট দেন, আমার কোনো আপত্তি নাই। আর যদি তার চেয়ে আমি ভালো সেবা দিয়ে থাকি তাহলে তো আপনাদের বিবেকের রায় আমি প্রত্যাশিত করতে পারি বলেন তো।
আমার চাওয়ার অধিকার রয়েছে। যদি সেটা আপনারা না দেন তাহলে আপনাদের বিবেকের কাছে আপনারা কিন্তু দংশিত হবেন। আমি আমার 5 বছর অভিজ্ঞতায়, 10 বছর অভিজ্ঞতায় একটি সময়ের জন্য আমি কোনো সময় ভাবি নাই যে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি, কে গামছা লীগ করে। আমি মনে করেছি বাসাইলের জনগণের সেবক আমি, সকল মানুষের সেবক আমি, সকল মানুষ হচ্ছে আমার। এই দৃষ্টিভঙ্গির আলোকে আমি চালিয়েছি আমার উপজেলাটাকে। একজন মানুষ গেলে তাকে কোনো সময় ভাবি নাই আপনি বিএনপি করেন কিনা। কেউ কি আমার আচার আচরণ পেয়েছে? বিএনপি করেন না অন্য দল করে? আমি দল মতের ঊর্ধ্বে উঠে আমি 5টি বছর 10টি বছর মানুষের সেবা করার চেষ্টা করছি। প্রিয় ভাই আমার, তাই আজকে 5 তারিখের নির্বাচনে আপনাদের সকলের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আনারস মার্কায় ভোট দিবেন। প্রিয় ভাই আমার, আজকে যখন নির্বাচনে এসেছি একটি প্রশ্ন আকাশে বাতাসে উঠছে, নুর ভাই বলেছে, সেই প্রশ্নটা কি? অলিদকে ঠেকাও। আমি নামাজ পড়তে এনে আসার আগে নামাজে ঢুকতেছি, আমাদের মান্নান চাচা, মান্নান চাচা না লম্বা কালো করে, হ্যাঁ, মান্নান ঘোষ চাচা, তিনি লাল মাহমুদ ভাইয়ের বাবা, তাই না? তিনি আমাকে বলছে, বাবাজি তোমার বিরুদ্ধে সকল যে এক হইছে, কি এক হইছে, তোমাকে ঠেকাইতে চায়। আমি তাকে বললাম আল্লাহ তাআলার রহমত থাকলে আর জনগণ এক থাকে, যতই নেতারা ঠেকাতে চায় ঠেকাইতে পারবে? না, পারবে না। এই আপনারা জনগণ, সাধারণ জনগণ, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কি ঠেকাইতে পারবে? কেন তারা ঠেকাইতে চায় তা কি আপনারা জানেন? আজকে আপনারা জানা থাকবার কথা, বাসাইল হচ্ছে নিম্নাঞ্চল, নিম্নাঞ্চল না? সেই বাসাইলের নাকাসিম শাহের কাশিলের সাধারণ মানুষের, নটখোলার সাধারণ মানুষের যে জমিতে অনেক দরিদ্র পরিবার চাষাবাদ করে দিনাভিপাত করত, সেই জমিগুলা নিয়ে 30 ফিট 40 ফিট গর্ত করে সেই মাটি বিক্রি করার হিড়িক লেগেছিল। সেই মাটি বাসাইলের মাটি বাসাইলের বাইরে যেত। আমি এটার প্রতিবাদ করেছিলাম। আমি প্রতিবাদ করার কারণে আর যারা ওই মাটির ব্যবসা করত, আমাদের সাবেক এমপির নেতৃত্ব সহ যারা ব্যবসা করত, তারা মনে করছে তাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, তারা আবার পুনরায় ওই মাটির ব্যবসা চালু করার জন্য তারা মাঠে নেমেছে। অলিদকে ঠেকাতে হবে, অলিদকে ঠেকাইতে পারলে তারা ওই ভূমিদস্যু বালুদস্যুর ব্যবসা চালাতে পারে। প্রিয় ভাই আমার, আমি বলেছি আমার শরীরে এক বিন্দু রক্ত থাকলেও আমি সেটা করতে দেব না, দেব না, দিতে পারি না। প্রিয় ভাই আমার, এটা আইন সিদ্ধ নয়, এটা আইন বিরোধী। এই বালি বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়ে আজকে তারা নির্বাচনে ব্যয় করছে। আর আমি 10 বছর চেয়ারম্যান, আমি টাকা ব্যয় করতে পারি না। আমার সাধারণ কর্মীরা বলে, আপনি চেয়ারম্যান, আপনি টাকা ব্যয় করতে পারেন না কেন? আমি উত্তর দেই, আমি নির্বাক হয়ে উত্তর দেই, ভাই 10টি বছর চেয়ারম্যান, বাসাইল উপজেলার একজন মানুষ বের করবেন আমি ঘুরিয়ে ফিরিয়ে কোনোভাবে 10টি টাকা নিয়েছি কিনা। আর যদি নিতাম তাহলে বাসাইলের সাধারণ জনগণের মাঝে আপনারা আজকে ভোট চাইতে পারতেন না। আমি আজকে যখন আসতেছিলাম, অন্য প্রার্থীর কর্মীদের সাথে আমার দেখা, আমি রাত দেখা, তারা আমারও কাছে। এক পর্যায়ে কথা বলতে হলো, তারা বলল, ভাই আমরা দুর্ভাগা, আমরা এমন কোন প্রার্থীকে নিয়ে নামছি জনগণের কাছে ভোট চাইতে পারি না, আর আপনার পক্ষের কর্মীরা সৌভাগ্যবান, আপনার কর্মীরা ভোট চায়, তারা একটি জোয়ার পেয়েছে, ভোট চাইতে তারা মজা পাচ্ছে। ভাই আমার, এটাই হলো পার্থক্য। যদি আমি টাকা খাইতাম, আপনাদের সাথে প্রবঞ্চনা করতাম, মিথ্যা কথা বলতাম, তাহলে আজকে এই এক ডালার মাটিতে, এক ডালায় কিন্তু আওয়ামী লীগ, আমি যে দল করি সেই দল কিন্তু মহাশক্তিশালী না, শক্তিশালী কি? আমি তো দল মতের ঊর্ধ্বে, আর এটা স্বতন্ত্র নির্বাচন। আমার কথা শোনার জন্য এতগুলো মানুষ আপনারা উপস্থিত হতেন না, হতেন কি? আমি চেষ্টা করেছি দল মতের ঊর্ধ্বে উঠে সম্পূর্ণ সততা নিয়ে নিষ্ঠার সাথে সেবাটা পরিচালনা করতে। তাই প্রিয় ভাইরা আমার, আগামী 5ই জুনের নির্বাচনে এই বাসাইলকে আপনারা অন্ধকারে দিবেন না, বাসাইলকে আলোর দিকে নেন। অনুপম সাধন জয় এমপি হয়েছে, আমরা মনে করি আগামী 5 বছর বাসাইলের জন্য গোল্ডেন টাইম। অনেক উন্নয়নের পরিকল্পনা করছি, অনেক উন্নয়ন হবে। আমাদের এমপির সাথে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নিবিড় সম্পর্ক, সেই সম্পর্ককে কাজে লাগে এবং এমপির সাথে আমার একটি নিবিড় সম্পর্ক, সেই সম্পর্কটাকে কাজে লাগে আমি বাসাইলের মাটির উন্নয়ন করতে চাই। কারণ এই বাসাইল উপজেলার মাটিকে আমি ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি বাসাইল উপজেলার মাটিকে। এই মাটির উন্নয়নের জন্য আমি আমার 10 বছর যাবৎ, সেই ছাত্র জীবন যাবৎ আমি প্রাণান্তর চেষ্টা অব্যাহত রেখেছি। জেল খেটেছি, জুলুম খেটে হয়েছে, 1.5 বছর একটানা জেল খেটেছি, নির্যাতন সহ্য হয়েছে। কিন্তু 1 বছর পূর্বেও দেখবেন আমি মিটিং করেছি, সেই মিটিং এ চেয়ার টেবিল ভেঙে তছনছ করেছে। আমি বিজয় দিবসে পতাকা উত্তোলন করব, রাষ্ট্রীয় স্বীকৃতি, রাষ্ট্রপতির নির্দেশ, আমি পারি নাই।
জোর করে অন্য এসে পতাকা উত্তোলন করেছে, আমাকে গলার দিকে ধরে নামানোর চেষ্টা করা হয়েছে। প্রিয় ভাই আমার, আমি ধৈর্যের সাথে, সহিষ্ণুতার সাথে আমি মোকাবেলা করেছি। একটি সময়ের জন্য আমি ধৈর্য হারা হই নাই, উগ্রতা দেখাই নাই। কারণ সবসময় আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছি, নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছি, হে আল্লাহ, এই যে জুলুম, এই নির্যাতন, এর একটি পরিত্রাণ পরিসমাপ্তি আমি চাই। হয়তো আল্লাহ তাআলা আমার কথা শুনেছে, সেই অপশক্তি কিন্তু পতন হয়েছে। আবার তারা মাথা চাড়া দিয়ে উঠার চেষ্টা করছে এই উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে। প্রিয় ভাই আমার, তাই আপনাদের একডালাবাসী আইসরায় একটি অংশের জনগণ, তাদের কাছে, চিন্তার কাছে, বিবেকের কাছে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা বাসাইলকে আর সেই অন্ধকারের দিকে দিবেন না, আর এই সন্ত্রাসের দিকে দিবেন না, আর সেই ভূমিদস্যু বালুদস্যুদের হাতে দিবেন না। আগামী দিনে সুন্দর বাসাইল চাই, মাদক মুক্ত বাসাইল চাই, সন্ত্রাস মুক্ত বাসাইল চাই, উন্নয়নের বাসাইল চাই। সেই বাসাইল করার জন্য আপনাদের সকলের কাছে আগামী 5ই জুনের নির্বাচনে আনারস মার্কায় ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের কল্যাণ হোক, মঙ্গল হোক। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সমাপনী বক্তব্য রাখবেন।